বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কলা সিম রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আমি আজকে এখানে সর্ষে বাটা দিয়ে কলা সিম কীভাবে রান্না করলাম বিউলির ডালের বড়ি দিয়ে, চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আজকে আমি রান্না করব কলা সিম। এখানে আমি বেশ কিছুটা কলা সিম আগের থেকে ভাপিয়ে রেখেছি। আমি এখানে কলা সিমগুলো একটু সাইজে বড় করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সর্ষে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা লবণ অ্যাড করব। বেশ কিছুটা আলু এই পর্যায়ে ভেজে নেব। তবে সামান্য একটু হলুদ গুঁড়োও আমি অ্যাড করব। বেশ মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আলু ভাজার এই পর্যায়ে সম্পূর্ণ সিমগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা টমেটো। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা, আপনারা যদি লঙ্কা পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভাজা, বেশ কিছুটা সর্ষে ধোয়া জল। 2 চামচ সর্ষে আমি আগের থেকে বেটে রেখেছিলাম। সম্পূর্ণ সর্ষে ধোয়া জলটা এই পর্যায়ে অ্যাড করে দেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেব। 7 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব 2-3টে গোটা কাঁচা লঙ্কা, 1 চামচ চিনি। আপনারা যদি চিনিটা পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি অ্যাড করার পর হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিতে হবে, নইলে চিনির কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা ধনে পাতা কুচি, 1 চামচ কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হচ্ছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে একটা লাইক, comment, শেয়ার করবেন।